আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আরেকটা ক্লাসে উপস্থিত হয়েছি। গত লাস্ট ক্লাসে আমরা আলোচনা করেছিলাম নবম দশম শ্রেণীর জন্য ইলেকট্রন বিন্যাস নিয়ে। শেষে ওখানে আমরা একটা মৌল সিলভারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম পেয়েছিলাম। আজকে আমরা আলোচনা করব কেন মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হয়। সিলভার ছাড়াও আরো কিছু মৌল আছে পর্যায় সারণীতে যাদের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হবে। এখন আমাদেরকে লক্ষ্য করতে হবে কখন ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হবে এবং কেন হবে। আজকে আমরা সেই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিব। ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস অর্থাৎ পর্যায় সারণীতে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস কখন ব্যতিক্রম হয় এবং কেন হয়, সেটার জন্য আমরা দুইটা পয়েন্টকে অনুসরণ করব। এক নাম্বার পয়েন্ট হলো অরবিটাল সমূহ সুস্থিত অবস্থায় থাকে পূর্ণ বা অর্ধপূর্ণ ইলেকট্রন নিয়ে। অর্থাৎ একটা অরবিটাল সুস্থিতি অবস্থা মানে হলো স্থিতি অবস্থায় থাকবে, স্থিতিশীলতা বজায় রাখবে, সেটা হলো তার মধ্যে যদি পূর্ণ বা অর্ধপূর্ণ থাকে। যেমন আমাদেরও যেমন ক্ষুধা লাগলে আমাদের পেট যদি আমরা ভর্তি করে খাই তাহলে আমরা স্থিতিশীল থাকি। আবার যদি আমরা যতটুকু খিদে লাগে তার মোটামুটি ফিফটি পার্সেন্ট আমরা খাবার খেতে পারি তাহলে কিন্তু আমরা স্যাটিসফাই। ঠিক তেমনি একটা অরবিটাল পূর্ণ অথবা অর্ধপূর্ণ ইলেকট্রন নিয়ে সুস্থিত অবস্থায় বজায় থাকে। তাহলে যেমন দেখো এস, আমরা যদি এস এর মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটা, পি এর মধ্যে সর্বোচ্চ ছয়টি, ডি এর মধ্যে সর্বোচ্চ দশটি, এফ এর মধ্যে সর্বোচ্চ চোদ্দটি। এবার দেখো দুই এর অর্ধেক হলো ওয়ান, ছয়ের অর্ধেক হলো তিন, দশের অর্ধেক হলো পাঁচ, চোদ্দের অর্ধেক হলো কি সাত। অর্থাৎ এই চারটি অরবিটাল পূর্ণ ইলেকট্রন গুলো বা অর্ধপূর্ণ ইলেকট্রন গুলো একটা অরবিটালের মধ্যে যদি থাকে তাহলে সেই অরবিটালটা সুস্থিত অবস্থা বজায় রাখবে। এই জন্য কোন মৌলকে যদি এরকম পূর্ণ ইলেকট্রন বা অর্ধপূর্ণ ইলেকট্রন যদি লাভ করে দেওয়া যায় তাহলে সেই মৌলকে ওই পূর্ণ বা অর্ধপূর্ণ ইলেকট্রন লাভ করে দিয়ে আমাকে ইলেকট্রন বিন্যাসটা সম্পন্ন করতে হবে। পর্যায় সারণীতে যে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হয় সেই মৌলগুলো হলো chromium, copper, molybdenum, ruthenium, fluorinium, silver এবং এইউ গোল্ড। এই কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম। আরো কিছু আমরা মৌল পাবো যাদের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হবে। আমাদের মৌল সবগুলো মুখস্থ করার প্রয়োজন নেই, আমরা ইলেকট্রন বিন্যাস দেখলেই বুঝতে পারবো কখন ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হবে। আমরা এখন দেখব ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস কেন ব্যতিক্রম হচ্ছে। দেখো, ক্রোমিয়ামের জন্য আমি ইলেকট্রন বিন্যাস করি, তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসের এই যে ক্রম হলো এটা, আমরা এটা গত ক্লাসে শিখে এসেছিলাম, তোমাদের সুবিধার্থে আমরা এই জিনিসটা আবার এখানে উপস্থিত রেখেছি। ক্রোমিয়াম, ক্রোমিয়াম প্রথমে ইলেকট্রন যাবে কোথায়? ওয়ান এস, তারপর হলো টু এস, তারপর হলো টু পি, তারপর হলো থ্রি এস, তারপর হলো থ্রি পি। দেখো থ্রি পির পর ইলেকট্রন কোথায় যায়? ফোর এস এ। এই যে ফোর এস ইলেকট্রন আগে দিলাম, ফোর এস এর পর ইলেকট্রন কোথায় যাবে? থ্রি ডি তে। এই যে থ্রি ডি তে আমরা ইলেকট্রন প্রবেশ করালাম। তাহলে ক্রোমিয়ামের আমরা যে নিয়ম শিখে এসেছি, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা ছিল one s two, two s two, two p six, three s two, three p six, three d four, four s two. কিন্তু এই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস এটা সঠিক নয়। তাহলে আবার সঠিক দেখো, সঠিক হলো লাস্টের দুটি অরবিটালের দিকে লক্ষ্য করো। লাস্টের দুইটা অরবিটাল হলো এখানে একটা হলো থ্রি ডি ফোর আর একটা হলো ফোর এস কত? টু। এখন ডি তে যদি আমি একটি ইলেকট্রন রাখতে পারি তাহলে সে অর্ধপূর্ণ হবে কিনা? হবে। তাহলে এখন দেখো কি করবো, কিভাবে অর্ধপূর্ণ করব? থ্রি ডি এবং ফোর এস এই দুটি অরবিটাল সুস্থিত অবস্থা লাভ করার জন্য এই ফোর এস থেকে এক ইলেকট্রন আমি ওকে দিয়ে দিব। তাহলে ফোর এস থেকে আমি এক ইলেকট্রন যদি ওকে দিয়ে দিই তাহলে থ্রি ডি হবে ফাইভ আর এই যে ফোর এস হবে কি ওয়ান। তাহলে এখন দেখো এখানে থ্রি ডি সুস্থিত অবস্থা নাই, ফোর এস হলো সুস্থিত অবস্থা আছে। যখন আমি ওর থেকে একটা ইলেকট্রন ওকে দিয়ে দিলাম তখন দেখো থ্রি ডিও সুস্থিত অবস্থা হয়েছে আর ফোর এস ও সুস্থিত অবস্থা আছে। অর্থাৎ কোন মৌলের সর্বশেষ অরবিটালের মধ্যে ইলেকট্রন আদান প্রদান করে যদি সুস্থিত অবস্থা করে দেওয়া যায় তাহলে সুস্থিত অবস্থা করে আমাকে ইলেকট্রন বিন্যাস শেষ করতে হবে। তবে এখানে মনে রাখতে হবে ইলেকট্রন পেছন দিক থেকে আসবে, তার মানে শেষ অরবিটাল থেকে সামনে অরবিটাল ইলেকট্রন যোজন বিয়োজন করে আমাদেরকে সুস্থিত অবস্থা লাভ করাইতে হবে। আশা করি সবাই ক্লিয়ার, ব্যাপারটা বুঝতে পারছো। এবার আসো মলিবডেনাম দেখি। মলিবডেনামের ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s two, four p six, four d four এবং ফাইভ এস কত টু। এটা হলো ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা, কিন্তু মলিবডেনাম এটার ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম। তাহলে শুদ্ধ হবে কি? শুদ্ধ দেখো লাস্ট দুইটা অরবিটাল দিকে তাকাও, এখানে আমি লক্ষ্য করতেছি ফোর এস এর দুইটা আছে আর থ্রি ডি তে আছে কয়টা? চারটা। আমি ওর থেকে একটা ইলেকট্রন যদি ওকে দিয়ে দিই তখন হবে থ্রি ডি ফাইভ আর এই ফোর এস হয়ে যাবে কি ওয়ান। দেখো আবার এটা সুস্থিতি নাই, এটা সুস্থিতি আছে, কিন্তু এই অবস্থায় দুটো অরবিটাল কি আছে? সুস্থির অবস্থা বজায় রাখছে। তার মানে মলিবডেনামের ইলেকট্রন বিন্যাস কি হবে? ব্যতিক্রম হবে। আর একটা দেখে আমরা কপার সিইউ, কপারের ইলেকট্রন সংখ্যা হলো টোয়েন্টি নাইন, ইলেকট্রন বিন্যাস করলে যা দাঁড়াবে সেটা হলো one s two, two s two, two p six, three s two, three p six, three d four s.
আমরা থ্রি পি ফোর ইলেকট্রন কোথায় দিই? ফোর এস এ দিই। তাহলে এই যে ফোর এস এ দিলাম দুইটা, আর বাকি আছে নয়টি, এই যে ডি এর মধ্যে নয়টি ইলেকট্রন। তাহলে তোমরাই বলো এটা কি শুদ্ধ? অবভিয়াসলি এটা শুদ্ধ নয়, কারণ আমি দেখতেছি লাস্ট দুইটা অরবিটালের মধ্যে আমি সুস্থিত অবস্থা লাভ করাইতে পারবো কেমনে? এই ফোর এস থেকে একটি ইলেকট্রন যদি এখানে নিয়ে আসি তাহলে থ্রি ডি টেন হবে আর ফোর এস ওয়ান হবে। তাহলে এখন দেখো এটা সুস্থিতি নাকি এটা সুস্থিতি? অবভিয়াসলি এই three D ten four S one হলো কি সুস্থিতি। তার মানে কপারের ইলেকট্রন বিন্যাস হবে one S two, two S two, two P six, three S two, three P six, three D ten আর হলো ফোর এস কত? ওয়ান। আশা করি আমরা কেন ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হয় বুঝলাম। তাহলে মোট কথা হলো একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হবে অরবিটালের সুস্থিত অবস্থা লাভ করার জন্য। আমাদের class 9 টেনে দেখবা কপার এবং ক্রোমিয়াম, কপার এবং ক্রোমিয়াম এই দুইজনকে দিয়ে প্রশ্ন করা হয়, বলা হয় ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন, কপারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন? আশা করি আমরা প্রশ্নটার উত্তর দিতে পারবো। তোমাদের কাজ হলো বাকি মৌল যারা আছে তাদের ইলেকট্রন বিন্যাস গুলো করে দেখবা, করে সুন্দরভাবে সুস্থিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস করতে পারো কিনা ট্রাই করবা। আশা করি আমাদের ইলেকট্রন বিন্যাস ব্যাপার ক্লিয়ার। যারা ইলেকট্রন বিন্যাস একদম শুরু থেকে শিখতে চাও তাদের জন্য আমার প্রথম ভিডিওর ক্লাসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সবাই ওখান থেকে দেখে নিবা। আবার ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস আমরা আজকে শিখে নিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের class এখানে সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।